সবকিছু ভালো হোক, তার জন্য আমি চেষ্টা করবো তার ভেতর থেকে যা কিছু ভালো আছে তার সবকিছু আমার মধ্যে থাকে না অ্যাডাপ্ট করার, আমি এটা চেষ্টা করব। আর প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে, ড্রিমি কিনা জানি না, আমি সময়ের সাথে খুব বিশ্বাসী, আমি ভাগ্যে খুব বিশ্বাসী।
না, প্রশ্নটা শেষ করে দাও।
হয়তোবা এই মুহূর্তে এটাই আমার ভাগ্য ছিল, হয়তোবা এটাই এই মুহূর্তে আমার রিজিকে ছিল যে একসাথে সবকিছু আমি পেয়ে যাব। এখন স্বাধীনতা অর্জন করা কিন্তু সহজ, স্বাধীনতা রক্ষা করা কঠিন। তো আমার কাছে ব্যাপারটা তাই যে আমি যা কিছু পাচ্ছি তা অর্জনটা হয়তোবা খুব তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, একই সাথে ভয়ও কাজ করছে যে এটা আমি রক্ষা করতে পারবো কিনা, কারণ মানুষের সব দিন একরকম যায় না, হাতের পাঁচ আঙ্গুল সমান না। তো এক একটা দিন আমার এক এক রকম যাবে, আমিও এক এক দিন এক এক রকম ভাবে থাকে না, এক এক রকম ভাবে মানুষের সামনে আসবো।
ভালো করে ধরো। হ্যাঁ,
তো প্রত্যেকটা দিন যাতে আমার ভালো যায়, ভালো কিছু নিয়ে আসে, ভালো কিছু রেখে যেতে পারে, সেই কামনাই থাকবে নিজের।
না, কোশ্চেনটা খুলে দাও। আপু, একটা বিষয় একটু বলতে চাই, কিছুদিন আগেও আপনি আরেকটা সিনেমার সাথে যুক্ত হয়েছিলেন, তো ওই সিনেমাটা কবে নাগাদ কি করছেন এবং হচ্ছে যদি একটু বিস্তারিত বলতেন।
শেকড় সিনেমার কথা বলছি। শেকড় সিনেমার কাজ আমাদের অনেকাংশেই শেষ হয়ে গিয়েছে। শুটিং এর শুরুর দিন আমরা একটু প্রতিকূলতার মুখোমুখি হয়েছিলাম, বৃষ্টির মুখোমুখি হয়েছিলাম, তার জন্য আমাদের কিছু অংশের শুট বাকি আছে, সেটাও খুব শীঘ্রই আমরা শুরু করে ফেলবো। তারপর আশা করি প্রসূন ভাইয়ার যে ধরনের পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা মাফিক উনি শেকড়কে সাথে নিয়ে সামনে এগিয়ে যাবেন। আপনার রিসার্চ খুবই দুর্বল, এটা আমাদের দ্বিতীয় কাজ একসাথে। আমরা প্রথমে একসাথে কাজ করেছিলাম মিজানুর রহমান আরিয়ান ভাইয়ার প্রজন্ম ওয়েভ থেকে
সিনেমা তো না,
একটা শর্ট ফিল্ম।
একটা শর্ট ফিল্ম করেছিলাম আমরা, নানা সাদার আয়োজন।
সিনেমার ক্ষেত্রে এটা আমাদের একসাথে।
সিনেমার ক্ষেত্রে এটা আমাদের প্রথম।
সিনেমার কথা বলবো।
তো সেক্ষেত্রে আমাদের আইস ব্রেকিং এর জায়গাটা একেবারেই ভেঙে গেছে, এবং এটার জন্য অবশ্যই একটা বড় ধন্যবাদ জানাই আরিয়ান ভাইয়াকে, কারণ উনি ওই একটা শর্ট ফিল্মের মধ্যে আমাদের আইস ব্রেকিংটা করে দিয়েছেন। ভাইয়ার কাজ অবশ্যই দেখা হয়েছে। আমি ভাইয়ার তাকদীরের ফ্যান, তাকদীরের ভাইয়া যে চরিত্রটি প্লে করেছেন সেটার ফ্যান আমি, তিনি পেটকাটার সাথে যে চরিত্রটি প্লে করেছেন সেটার ফ্যান আমি। তো এভাবে বলতে গেলে আসলে অনেকগুলা কাজ আমি বলে ফেলতে পারবো। এবং শ্যামা কাব্যটা এখন আমার দেখা হয়ে ওঠেনি, কারণ ওই একই মুহূর্তে আমার নিজের শুটিং চলছিল। আর আশা করি আমি সামনের যে দিনটাতে ফ্রি আছি ওই দিন শ্যামা কাব্যটা হলে থাকবে, তখন আমি দেখে নিতে পারবো এবং তখন আরো অনেক খুঁটিনাটি আলোচনা সমালোচনা হবে ভাইয়ার সাথে সেটা নিয়ে। আর আমি ভীষণ আনন্দিত, কারণ মনা চরিত্রটিকে যেভাবে সোহেল ভাইয়া, আরমান ভাইয়া যেভাবে বিশ্লেষণ করেছেন, আমার কাছে তখন মনে হয়েছে যখন উনি বলেছেন যে সোহেল মন্ডলকে আমি এটার জন্য ভাবছি, আমি একদম ওভাবে বলেছিলাম যে ভাইয়া perfect cast, I am so happy যে আমি, এবং আমি আশা করছি ভাইয়া যদি এই চরিত্রটির জন্য হ্যাঁ বলে দেন। তখন আরমান ভাই বলেন যে ও ইতিমধ্যে হ্যাঁ বলে দিয়েছে, আমরা রূপা চরিত্রটিকে আসলে খুঁজছি, তো তুমি আমাকে একটু জানিও, তোমার যদি ভালো লাগে তাহলে আমরা বাকি কথা বলতে পারবো। আমি আসলে কোনো সময় নেইনি, আমি সাথে সাথে ওনাকে জানিয়ে দিয়েছিলাম যে ভাইয়া আমি এই চরিত্রটিতে কাজ করতে আগ্রহী, এখন আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমাকে গ্রুমিং করে রূপা চরিত্রটি আমার মধ্যে ফুটিয়ে তোলানো সম্ভব, আমি সেটা পারফর্ম করতে পারবো, তাহলে অবশ্যই আমি এই আপনার তৃতীয় সিনেমা সংবাদের একজন কি বলবো এটা অংশীদার হতে চাই।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আয়েশার সাথে কাজ করার যেহেতু আগে আমার একটা এক্সপিরিয়েন্স ছিল, আরিয়ান ভাইয়ের কথা বললোই যে আমরা একটা শর্ট ফিল্ম করেছিলাম। এছাড়াও আয়েশার সাথে আমার এমনও অনেক ধরনের কমিউনিকেশন হতো, মানে জাস্ট বন্ধু হিসেবেই আমাদের বিভিন্ন প্রোগ্রামে বা ইয়েতে দেখা হতো, একসঙ্গে কাজ করা হয়নি, কিন্তু সেই শর্ট ফিল্মের মাধ্যমে একসঙ্গে কাজ করা।
আপনার ঠিক আছে,
এবার সংবাদের মাধ্যমে ওর সাথে আমার একসঙ্গে জুটি বাঁধা হলো। সো আমরা ফাইনালি নিজেরা ফাইন্ড আউট করতে থাকি যে আমরা কি কি এক্সপিরিয়েন্স করতে থাকি। এই সিনেমাটার মাধ্যমে আসলে আমাদের একসঙ্গে কাজ করার আরো অনেক কিছু এক্সপ্লোরিং করা হবে, একে অপরকে আরো জানা হবে, নিজেদের কাজের শেয়ারিংটা হবে, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড। এবং I think hopefully আমরা দুইজনই চেষ্টা করবো আমাদের যে চরিত্রগুলো আমাদেরকে বিশ্বাস করে সোহেল আরমান ভাই আমাদেরকে যে চরিত্রের যে দায়িত্বগুলো আমাদেরকে দিয়েছেন,
আমার একটা
করেন,
সেই দায়িত্বটা আমরা পরিশ্রমের মাধ্যমে পালন করব।
শ্যামল সিনেমাটা নামাই
দরকার নাই, পরে
বাকিটা দেখা যাবে আসলে সংবাদ যখন রিলিজ হবে, তখন আসলে বোঝা যাবে যে আমাদের দুজনের কেমিস্ট্রি কতটুকু দাঁড়ালো।
আপনার চরিত্রটা নিয়ে একটু বর্ণনা দিতেন যদি, কি ধরনের চরিত্র দেখা যাবে?
সত্যি কথা বলতে আমরা দুইজনই চুক্তি করে আসছি, চরিত্র বিষয়ে কোন রকম ব্রিফ দিব না, আমরা শুধু নামটা বলবো। আমার চরিত্রের নাম মনা, ওর চরিত্রের নাম রূপা। এন্ড গল্পটা যে স্ট্রাকচার ভাবে চিন্তা করেছেন সোহেল আরমান ভাই, আশা করছি দর্শক একটা সম্পূর্ণ নতুন সম্পর্কের গল্প, আমাদের চারপাশে এই গল্পগুলো এমন না যে হ্যাঁ আমরা একটা পিরিয়ডিক্যাল ড্রামা বলছি, but not true event, it's not a true event, it's a fictional event, but periodical একটা সেগমেন্টের জায়গা থেকে আমরা গল্পটা বলার চেষ্টা করছি। এবং সেই গল্পটার যে স্পেস, সেই স্পেসের যে সম্পর্ক, সেই স্পেসের যে টানাপোড়েন, সেই স্পেসের যে রোমান্টিসিজম, সেই স্পেসের যে আরো সরি বলো শাসন শোষণ, অনেক কিছু আছে।
শাসন শোষণ সবকিছু, শাসন শোষণ সব।
I think সংবাদের মাধ্যমে চরিত্রগুলোর একটা পরিস্ফুটন আপনারা দেখতে পাবেন। আপাতত আসলে নিজেদের প্রয়োজনে আসলে গল্পটার একটা আকর্ষণ রাখার জন্য আমরা চরিত্রগুলোর অতটা ডিটেলস যেতে চাচ্ছি না, যেহেতু আমরাও চরিত্রটা ভিতরেও ঢুকতে চাচ্ছি, আমরাও একটু ফাইন্ড আউট করতে থাকি মনা আসলে কেমন, রূপা আসলে কেমন।